এই লোকটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে দুর্ভাগা খেলোয়াড়, কারণ যখনই তিনি একটি গল্ফ টুর্নামেন্টে গিয়ে তার প্রথম শটটি নিল, তখনই বলটি আকাশে উড়ে গিয়ে অদ্ভুতভাবে একটি পাখিকে আঘাত করে আর পাখিটি সেখানেই মারা যায়। শুধু এইটুকুই নয়, পুরো ঘটনাটি তোমাকে সম্পূর্ণভাবে অবাক করে দেবে। আসলে এই প্লেয়ারটির নাম র্যান্ডি জনসন। টুর্নামেন্টের দিন সে তার প্রথম শট নিল আর বলটি সোজা আকাশে উড়ে গিয়ে একটি পাখিকে আঘাত করলো এবং পাখিটি সেখানেই মারা গেল। ঘটনাটির ধাক্কায় সে নিজেও হতবাক হয়ে যায়। পরবর্তী শট নেওয়ার আগে সে চারপাশে ভালোভাবে দেখে নিশ্চিত হয় যে আশেপাশে কোনো পাখি নেই। তারপর সে দ্বিতীয় শট নিল, কিন্তু এইবার বলটি একটি গাছের উপর থাকা পাখির বাসায় আঘাত করলো। মুহূর্তেই সব ডিম নিচে পড়ে গিয়ে ভেঙে গেল। এখন সে মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়ছিল। রাগের মাথায় সে গল্ফ ক্লাবটি পানিতে ছুঁড়ে মারল, কিন্তু দুর্ভাগ্য যেন তার পিছুই ছাড়তে চায় না। ক্লাবটি পানিতে পড়ে সরাসরি একটি কচ্ছপের মাথায় আঘাত করলো এবং কচ্ছপটিও মারা গেল। এই দৃশ্য দেখে খেলোয়াড় সহ উপস্থিত সবার মুখের ভাষা বন্ধ হয়ে গেল। এক টুর্নামেন্টে এত দুর্ঘটনা কিভাবে সম্ভব? লাস্ট বারের মতো সে আরেকটি শট নেয়। এইবার বলটি সরাসরি টার্গেট পয়েন্টে গিয়ে পড়ে আর সে স্বস্তির নিঃশ্বাস ফেলে। অবশেষে কিছু একটা ঠিক হলো। কিন্তু এখানেই আসে ঘটনার নতুন মোড়। বলটি তুলতে সে গর্তের পতাকাটি উপরে তুলে। ঠিক সে মুহূর্তেই একটি কাঠবিড়ালি গর্তে ঢুকে পড়ে আর যখনই সে আবার পতাকাটি গর্তে ঢুকায়, অজান্তে কাঠবিড়ালিটিকে আঘাত করে ফেলে, যার ফলে সেটিও মারা যায়।